নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, বৃষরাশির এই 2025 সাল 15ই মে পরে থেকে কেমন যাবে এই বছরটি এবং শনি, রাহু, বৃহস্পতি এই তিনটি গ্রহ আপনাদের গোচরে শুভ। আপনার রাশির সাপেক্ষে, আপনার বৃষরাশি বিশ্ব রাশির সাপেক্ষে এই তিনটি গ্রহই শুভ ফলের কারক হতে যাচ্ছে। শনি 29শে মার্চ গড় পরিবর্তন করেছে, আপনাদের একাদশভাবে গেছে। 19শে মে রাহু আপনাদের দশমভাবে আসবে, মীন রাশির থেকে কুম্ভ রাশিতে। বৃহস্পতি আপনাদের রাশির থেকে দ্বিতীয়ভাবে আসবে 15ই মে। তাহলে দ্বিতীয়ভাবে বৃহস্পতি শুভ ফলের কারক, শনি আপনাদের একাদশে শুভ ফলের কারক, রাহু দশমে শুভ ফলের কারক। তাহলে এই তিনটি গ্রহ আপনাদের এই বছর 15ই মের পরে থেকে 19শে মে রাহুর ট্রানজিট, 15ই মে বৃহস্পতির ট্রানজিট। তাহলে 15, 19, এই 19 তারিখে আমি ধরে নিলাম, 19 তারিখের পরে থেকে তিনটে গ্রহ আপনাদের কিন্তু শুভ ফল দেওয়ার জন্য আসছে। সেখান থেকে আপনারা কি কি শুভ ফল পাবেন এবং কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে কিনা, এই গ্রহগুলো আপনার শুভ ফলের ব্যাঘাত ঘটাবে কিনা। শুভ তো হলো, কিন্তু আবার অশুভ ফলের কারকও হয়েছে, সেটা নিয়েই আলোচনা থাকবে যে এই তিনটে গ্রহ শুভ হলো, শুভ ফলের জন্য মানে শুভ ফল অবশ্যই দেবে, আবার এখানে কিছুটা সমস্যার সৃষ্টিও তৈরি করবে। তারই থাকবে বিস্তারিত আলোচনা এই বৃষরাশি বৃষলগ্নের মানুষদের। তাই ভিডিওটি হয়তো একটু বড় হয়ে যাবে, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, ভালো লাগবে। যারা বৃষরাশি বৃষলগ্নের মানুষ আছেন অনেক কিছু বুঝতে পারবেন, কোন কোন দিকগুলো শুভ ফল আপনারা পাবেন সেটা তুলে ধরবো, সমস্যা কেন আসবে, আসলে সেখান থেকে কিভাবে বেরিয়ে যাবেন সে বিষয়েও আলোচনা করব।
তাই নতুন দর্শক বন্ধুদের বলবো, যারা নতুন দর্শক বন্ধুরা আমার এই ভিডিওটি এখন দেখছেন, এই ভিডিওটিকে দেখে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, এই অনুরোধটুকু করি। কারণ এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি আপনাদের। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। তাহলে শনি 29শে মার্চ আপনাদের একাদশভাবে কিন্তু চলেই আসছে। এখন শুধু রাহু আর বৃহস্পতি ট্রানজিটটা রয়ে গেল। বৃহস্পতি ট্রানজিট ঘর পরিবর্তন করবে 15ই মে আর রাহু করবে 19শে মে। তারপরে থেকে যে এই তিনটে গ্রহ ফল তুলবে, দেখেন এখানে আবার একটা মজার বিষয়, এই তিনটি গ্রহই কিন্তু আবার দীর্ঘকালীন একটা রাশিকে ভোগ করে থাকে। শনি 2.5 বছর কম বেশি, রাহু কেতু কম বেশি 1.5 বছর একটা রাশিতে ভোগ করে থাকে, বৃহস্পতি কম বেশি 1 বছর। তাহলে অনেকটা সময় কিন্তু শুভ ফল আপনাদের ক্ষেত্রে দেবে। কিন্তু এই যে তিনটে গ্রহ শুভ ফলের কারক হলো, এখানেও কিন্তু খানিকটা আবার সমস্যার সৃষ্টি করবে। দেখেন বৃহস্পতি আপনাদের অষ্টমপতি, একাদশপতি দ্বিতীয়ভাবে, আবার শনি আপনাদের নবমপতি, দশমপতি একাদশভাবে, এবং রাহু আপনাদের দশমভাবে চলে আসবে। তাহলে তিনটে গ্রহই কিন্তু শুভ ফলের কারক হলো, গোচর শুদ্ধি পেয়েছে। তাহলে ব্যবসা বলুন, অর্থ বলুন, যারা ব্যবসা করছেন সে ব্যবসার জায়গাটাকেও ভালো করবে এই তিনটে গ্রহ। যারা কর্ম করছেন, কর্ম বিষয়ে হতাশ হয়ে আছেন, মানে যারা চাকরি বাকরি চেষ্টা করছেন, চাকরি আপনাদের হচ্ছে না, চেষ্টা করুন এই সময় ভালো হবে। তিনটি গ্রহই কিন্তু আপনাদের শুভ ফল দেওয়ার জন্য আসছে। মানে এইরকম সিস্টেম যে একটা রাশির ক্ষেত্রে তিনটেই মানে দীর্ঘকালীন গ্রহ শুভ ফল খুব কম, মানে এই সিস্টেমটা চলে আসে, সেটা কিন্তু এই বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে দেখা যাচ্ছে। তাহলে যারা অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, দেখবেন সেই জায়গাটাকে কভার করবে এরা।
যাদের বাড়িতে মানে বিবাহ আপনার সন্তান কিংবা আপনার মানে বিবাহ দেওয়ার চেষ্টা করছেন, ঠিক বিবাহের জায়গাটা ঘটে উঠছে না, নানান রকম প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছিল, দেখবেন এই সময় শুভ অনুষ্ঠান হয়ে যাবে। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসার পরিস্থিতি ভালো চলছে না, সেই জায়গাটাও কিন্তু ঠিক করবে এই তিনটি গ্রহ। তাহলে এক কথায় ভাগ্যদেবী আপনার সঙ্গ দেবে এবং ভাগ্যদেবী কিন্তু যথেষ্ট পরিমাণে আপনার সহায় হবে। এক কথায় সার্বিকভাবে একটা শুভ ফল পেতে যাচ্ছেন আপনারা। কোন কোন বিষয়ের কথা বলবো, সব দিক থেকেই একটা শুভ ফল আশা রাখতে পারেন। 80%, 80% শুভ ফল আপনাদের জন্য থাকলো সার্বিকভাবে। তাহলে এই সময় বসে থাকবেন না, ঝাঁপিয়ে পড়ুন। কিন্তু প্রতিবন্ধকতাও কিন্তু আসবে আপনাদের জীবনে, এই তিনটে গ্রহ যতই শুভ হোক। এখানে দেখেন রাহুর দৃষ্টি বৃহস্পতির উপরে আছে, আবার বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরে আছে। তাহলে এই যে রাহু আর বৃহস্পতির যে একটা দৃষ্টি বিনিময় যোগ, রাহুর পঞ্চমে বৃহস্পতি এবং বৃহস্পতির নবমে রাহু, এদের দৃষ্টি বিনিময় একটা যোগ ঘটেছে। সেখান থেকে কিন্তু একটা রাহু চণ্ডাল যোগও কিন্তু তৈরি হলো। তাহলে দ্বিতীয় দশম একটা কিন্তু প্রতিবন্ধকতা তৈরি হলো, যতই গ্রহ আপনার গোচরে শুভ হোক। তাহলে সেখান থেকে কিন্তু অর্থ বিষয়ে আপনাকে কিন্তু সচেতন হতে হবে। অর্থ মানে যথেষ্ট পরিমাণ ইনকাম করবেন, কিন্তু খরচার জায়গাটাও কিন্তু আপনাকে দেখতে হবে, কিন্তু মানে অনেকটাই অর্থ কিন্তু আপনার হাত থেকে বেরিয়ে যেতে পারে। কর্মের জায়গায়ও কিন্তু আপনাকে যথেষ্ট পরিশ্রম করাবে, কিছু প্রতিবন্ধকতা আসবে, সেই জায়গাগুলোকে কাটিয়ে উঠতে হবে আপনাকেই। কারণ এই রাহু দশমভাবে এবং বৃহস্পতির সঙ্গে গুরুচণ্ডাল যোগে মানে যদি ধরে নেই, তাহলে এখানে প্রতিবন্ধকতা তো থাকছেই। কর্ম বিষয়ে স্টেপে স্টেপে কিন্তু আপনাকে কিন্তু পরীক্ষা করবে ভাগ্যদেবী, আপনার ধৈর্য কিন্তু দেখবে, এবং আপনার ধৈর্য যদি আপনি ঠিক রাখতে পারেন, যে সমস্যাটুকু আসবে কর্ম বিষয়ে সেটা কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন। যদি বলেন যে দশমে রাহু শুভ ফলই তো দেবে, কিন্তু এই যে বৃহস্পতি রাহুর যে একটা সম্পর্ক তৈরি হলো, সেই সম্পর্ক তো ঠিক হলো না। দশম দ্বিতীয় বৃহস্পতি রাহুর সঙ্গে যে সম্পর্ক, এই সম্পর্কর জন্য কিন্তু নানান রকম প্রতিবন্ধকতা আসবে, সেটাই বোঝাতে চাচ্ছি যে কর্ম বিষয়ে স্মুথলিভাবে কিন্তু অনায়াসেই কিন্তু কর্মটাকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন না, কিছু প্রতিবন্ধকতা আসবে, সেটাই বোঝাতে চাচ্ছি আপনাদের। সেখান থেকে ঘাবড়ানোর কোনো বিষয় নেই। সমস্যা আসবে, কিন্তু সমস্যাকে আবার রিকভারি করার মতো পরিস্থিতিও আপনার সামনে এনে দেবে এই বৃহস্পতি। আবার দেখেন রাহুর দ্বাদশ দৃষ্টি আবার শনির উপরে পড়েছে। তাহলে শনি রাহু একাদশ দশম একটা সম্পর্ক তৈরি করে রেখেছে এই দুটো পাপ গ্রহ। সেখান থেকেও কিন্তু আয়ের ক্ষেত্রেও কিন্তু আপনাকে সেভিংসের পার্টটা কিন্তু সমস্যায় তৈরি করতে পারে। কারণ হয়তো আপনি চিন্তা করছেন যে সেভিংস কিছু ইনকাম হলো, এই সেভিংসটা করি, কিন্তু সেখানে দেখবেন একটা সমস্যা চলে আসলো, সেভিংস না করে সে টাকাটা খরচা হয়ে গেল। কিন্তু সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এবং কি যখন আপনি মানে অর্থ যথেষ্ট তো হাতে আসবে, কিন্তু খরচার বিষয়টিও কিন্তু আপনাকে দেখতে হবে। এবং কি যে কোনো সফলতার ক্ষেত্রে যে কোনো কর্মই করেন না কেন, যে দিক থেকেই আপনি যে কোনো কাজের ক্ষেত্রে বলুন, যে কোনো দিক থেকেই যে বিষয়টি নিয়ে চেষ্টা করবেন, সেখানেও কিন্তু খানিকটা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। খেয়াল রাখতে হবে আপনাদের। স্মুথলিভাবে ইজিতে ফল কিন্তু তুলতে পারবেন না, কারণ শনি রাহু যোগ দশম একাদশ কানেক্টেড হয়ে গেছে এবং এদিকে রাহু বৃহস্পতি এখানে গুরুচণ্ডাল একটা যোগ তৈরি হয়ে গেছে, আবার শনি রাহু একটা শ্রাপিত যোগও তৈরি হয়ে গেছে। তাহলে এই শ্রাপিত যোগ গুরুচণ্ডাল যোগ দুটো যোগই কিন্তু অশুভ ফলের কারক। তাই যেহেতু একদিকে এই গ্রহগুলো শুভ ফলের বার্তা দেখাচ্ছে, আবার এই গ্রহগুলোই আবার আপনাকে প্রতিবন্ধকতার দিকেও ঠেলে নিয়ে যাচ্ছে। বুঝতে পেরেছেন বিষয়টি? একদিকে ভালো আপনাকে দেখাচ্ছে, আবার আরেকদিকে সমস্যাও আপনাকে তৈরি হয়ে আছে। তাহলে সেই ভালো আর যে সমস্যা মাঝখানে আপনি আছেন, সেটাকে আপনাকেই রিকভারি করতে হবে বুঝে শুনে। সমস্যা আসবে, সমস্যার সমাধান করার রাস্তাও আপনার হাতেই থাকবে। যদি সমস্যা আসলো, সেখান থেকে যদি আপনি ঘাবড়িয়ে পড়েন না, মাথা গরম করে ফেলেন যদি, তাহলে কিন্তু এই যে গোচরে তিনটি গ্রহ শুভ ফল, সেটা কিন্তু আপনি ভোগ করতে পারবেন না। আবার যাদের দশা অন্তর্দশা খারাপ চলবে, তাদের ক্ষেত্রেও কিন্তু ফলের মানে অশুভ ফলের মাত্রা কিন্তু বেড়ে যাবে। আবার যাদের দশা অন্তর্দশা ভালো চলবে তাদের ক্ষেত্রে কিন্তু আবার ফল অনেকটাই ভালো হবে। তাই ভাগ্যদেবী আপনাকে কিন্তু স্টেপে স্টেপে কিন্তু পরীক্ষা করবে, শনিদেবও আপনাকে পরীক্ষা করবে যে আপনার ধৈর্য, আপনার একাগ্রতা, আপনার চেষ্টা করার মানসিকতা। যেহেতু এই শনি আবার কর্মফলদাতা, এই শনি হচ্ছে আপনার ন্যায়ের দেবতা, এই শনি হচ্ছে আপনার নিষ্ঠার কারক, একাগ্রতার কারক এবং কি খুব ধীর স্থির প্ল্যানেট, একটা গ্রহ, ঠান্ডা প্রকৃতির গ্রহ। এর ফল খুব ধীর গতিতে দেয় এবং শনি যখন ফল দেবে তার আগে আপনাকে কঠোরভাবে পরীক্ষা করে নেবে। কিন্তু এই ফল যখন শনি আপনাকে দেবে শুভ ফল, সেই ফলের কখনোই মানে যে সেই ফলটা যে শুভ ফল পেলেন সেই ফলের কোনো খাত থাকবে না, সম্পূর্ণ শুভ ফল আপনাকে ভোগ করাবে। রাহু দশমে অবশ্যই কর্ম রিলেটেড আপনাকে যোগাযোগ সমস্ত কিছুই কিন্তু বৃদ্ধি ঘটাবে, এটা ঠিক। কর্ম বিষয়ে আপনাকে খুব দৌড়ঝাঁপ করাবে, কর্ম বিষয়ে এমন দৌড়ঝাঁপ করাবে, আবার দেখা যাবে আলটিমেটলি অনেক সময় দেখা যাবে যে আপনি এতটাই দৌড়ঝাঁপ করলেন আলটিমেটলি কিছুই হলো না। সেই ধরনের ঘটনাও কিন্তু আপনার জীবনে ঘটবে, ঘটাবে এই রাহু। দ্বিতীয় বৃহস্পতি আপনার খাদ্যাভ্যাসের কিছু পরিবর্তন ঘটাবে, আপনার কথাবার্তা, আপনার বাক, আপনার কথা বলার ধরন, সেখানেও আপনার পরিবর্তন ঘটাবে। একাদশভাবে শনি অনেক কিছু কিন্তু দেওয়ার জন্য আসছে, কিন্তু আবার এই গ্রহগুলোই একদিকে সমস্যা হয়েও দাঁড়িয়ে আছে। তাই আপনাকে বুঝে শুনে চলতে হবে, নচেত এই তিনটে গ্রহের শুভ ফল আপনারা কিছুতেই তুলতে পারবেন না। তাই ভিডিওটি বানালাম, আপনাদের সামনে তুলে ধরলাম এই কারণেই যে তিনটে গ্রহই খুব শুভ ফল অন্যান্য জ্যোতিষীরাও আপনাকে বোঝাবে, আমিও বলবো যে সত্যিই ভালো ফল দেবে এই তিনটে গ্রহ, কিন্তু সমস্যাও তৈরি করবে। সেই সমস্যার থেকে যাতে কিভাবে বেরোবেন সেটাই বলে দিলাম। যদি মনে করেন আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা কেমন চলবে, মানে বর্তমান কি চলছে, সেটা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে দেখেন। যদি ভালো থাকে তাহলে তো থাকলোই, আর যদি খারাপ দশা অন্তর্দশা চলে সেখানে একটু ওই জ্যোতিষী, একটা অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে সঠিক গাইড আপনাকে দিয়ে দেবে।
যাতে শুভ ফলটা তুলতে পারেন। কিন্তু দশা অন্তর্দশা যদি খারাপ চলে তাহলে কিন্তু এই যে প্রতিবন্ধকতাও সৃষ্টি করে রেখেছে এই গ্রহগুলো, সেখানে কিন্তু ফলের যে অশুভ ফলের মাত্রাটা কিন্তু বাড়াবাড়ি হবে। এই হচ্ছে বিষয় বৃষরাশি বৃষলগ্নের মানুষদের। একদিকে শুভ ফল, একদিকে অশুভ ফল, মাঝখানে আপনি থাকবেন, সমস্যাও আসবে, আবার সমাধানের রাস্তাও আপনি পাবেন। সমাধানের রাস্তা তখনই পাবেন যদি আপনি মাথা ঠান্ডা রেখে একাগ্রতা ধৈর্য সহকারে নিজেকে স্থির রেখে এগোতে পারেন। যদি রাস্তা ভুল করে ফেলেন তাহলে কিন্তু সবটাই অশুভ ফল ভোগ করতে হবে আপনাদের। এই শনি বৃহস্পতির এই কানেকশান ভালো হলো না, রাহু শনির কানেকশানটা ভালো হলো না, সে বুঝতেই পারছেন আমার কথায়। তাই যে যে দিকগুলো ভালো বললাম ঝাঁপিয়ে পড়েন, মনোযোগ মানে মাথা ঠান্ডা রেখে এগোন, অবশ্যই শুভ ফল পাবেন। যদি কোনো দোষ ত্রুটি থাকে আপনার জন্মছকের ভিতরে এবং আপনার জন্মছকের ভিতরে এই শ্রাপিত যোগ গুরুচণ্ডাল যোগ যদি থাকে, তাহলে কিন্তু এই অশুভ ফলের মাত্রাও কিন্তু আরো বাড়িয়ে দেবে। এটাও আপনাকে ভাব বোঝালাম। তাই আপনার জন্মছকের ভিতরে দেখেন শ্রাপিত যোগ, শনি রাহুর শ্রাপিত যোগ এবং গুরুচণ্ডাল যোগ আছে কিনা, দশান্ত দশা খারাপ চলছে কিনা, তাহলে কিন্তু এই তিনটে গ্রহের শুভ ফল কিছুতেই আপনি ভোগ করতে পারবেন না। আর যদি এই বিষয়গুলো না থাকে, সমস্যা আসবে, কিন্তু সমস্যা থেকে বেরোতে পারবেন। এটাই আপনাদের বোঝাতে চাচ্ছি। আর যাদের এই মানে আপনার জন্মকুণ্ডলিতে এই অশুভ যোগগুলো আছে, দশা অন্তর্দশা খারাপ চলছে, তাহলে কিন্তু সমস্যা আসবে, বেরোতে হয়তো ওখানেই থেমে যেতে হবে, বেরোনোর রাস্তা আপনি আর খুঁজে পাবেন না, পথ হারিয়ে ফেলবেন। এটাই আমি আর শেষ কথা। যাই হোক, ভিডিওটি অনেকটা বড় হয়ে গেল। একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। নমস্কার।